Hello viewers, welcome back to our YouTube channel. This is Shima from Shima's Vlog and Cook. বন্ধুরা, Thailand এ এসেছি আর ক্যাফে অ্যামাজনে আজকে আমরা coffee খেতে যাব। তো চলুন আমরা ওখানে কি coffee খেলাম, সঙ্গে কি কি ছিল আর কত দাম পড়লো সব কিছু নিয়ে আজকের ভিডিওটি শেয়ার করছি। Thailand এর অলিতে গলিতে সব জায়গায় আপনারা দেখবেন এই ক্যাফে অ্যামাজনটি। আর এই coffee শপে আমার coffee খাওয়ার ইচ্ছা প্রথম দিন থেকেই জেগেছিল, কিন্তু ভাবছিলাম যে কীরকম দাম নিতে পারে কফির, আমার তো কোনো আইডিয়াই ছিল না। তাই আমরা চেয়েছিলাম যে শপিং এবং ঘোরাঘুরি শেষ হয়ে গেলে লাস্টের দিনে আমরা coffee খাবো। আর আমি এর উপরে তেমন কোনো ভিডিও পাইনি। সেই থেকে আমি ভেবেছিলাম যে একটা ভিডিও খুব দরকার যে ক্যাফে অ্যামাজনে coffee খেতে কত টাকা লাগে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন যারা Thailand এ আসবে তাদের জন্য এখানে coffee খাওয়ার পূর্বের ইনফরমেশনটি এখান থেকেই পেয়ে যাবে। তো আমরা ক্যাফে অ্যামাজনে এসেছিলাম 500 বাথ নিয়ে, ভেবেছিলাম হবে, কিন্তু দেখলাম যে মাত্র 250 বাতের মতো খরচ হয়েছে এবং 250 বাত আমাদের সেভ হয়ে গিয়েছিল। তো সেই ক্ষেত্রে বলবো যে প্রাইস খুব বেশি না, রিজনেবল। কফিগুলো 55, 65 এরকমই নেবে। আমরা দুটো coffee নিয়েছিলাম, একটা ক্যাপাচিনো ছিল আর আমার ছেলের পছন্দে সে নিয়েছিল আরেকটা coffee, এবং আমরা নিয়েছিলাম একটা ক্রসন্ট, দুটো এক পেয়ার ছিল, এটাও ওরকম 65-এর মতো নিয়েছিল বাত। আর আমরা নিয়েছিলাম কুকিজ, এটা ওরকম বোধ হয় 75। তো অ্যারাউন্ড আপনি 60, 50 এই রেঞ্জের মধ্যে পেয়ে যাবেন। সেই ক্ষেত্রে বলবো যে দেশের বাইরে এত সুন্দর একটা coffee শপে coffee খেতে এর অ্যামাউন্টটা খুব বেশি না। আর আমি যেহেতু coffee লাভার, প্রত্যেকটা নতুন দেশে গিয়ে নতুন একটা coffee আমি এক্সপ্লোর করার চেষ্টা করি। ইন্ডিয়াতে করেছিলাম স্টারবাক্সে, আজকে করলাম এখানে আর ক্যাফে অ্যামাজনে। খুবই ভালো লেগেছিল। আর এখানে কফিটা মজাই বলবো। কুকিজটা এত মজা ছিল যে মুখে দেওয়ার আগে একদম গলে গিয়েছিল, এত সুন্দর ক্রোসান্টটা অনেক টেস্টি ছিল। খুব সুন্দর একটা ব্রেকফাস্ট করেছি। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এরকম ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। আর প্লিজ প্লিজ একটা শেয়ার দেবেন। আজকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আপনার Thailand ট্যুরটা অনেক আনন্দময় হোক। Good bye.